তো এখন আমি যাচ্ছি ভিডিও আপলোড করতে। আর দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর। শুনলাম তুই রান্না করতে পারিস ভালো বলে।
না রে।
আমার থেকে কিন্তু ছোট, মানে ওকেই বেশি বড় লাগতেছে, আর ও খুব ভালো রান্না করতে পারে। এই বোনটার সাথে অনেকদিন পর দেখা হলো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে Vishwakarma puja, আর আমরাও বাড়িতে আজকে ছোট্ট করে Vishwakarma puja করব। তো ফ্রেন্ডস, এই যে দেখো আমার মা পুজো শুরু করে দিয়েছে। আগে আমরা শুধু সাইকেলগুলোকে পুজো করতাম, আর এবার যেহেতু আমরা বাইক কিনেছি তো এখন বাইকটাকেও পুজো করছি। আর সাইকেলটা হচ্ছে আমার দাদার, আমার কোনো সাইকেল নেই। আগে ছিল দুটা, একটা স্কুলের আর একটা বাড়ির, কিন্তু এখন একটাও নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার বাবাও পুজো দিতে চলে আসলো। আর আজকে আমার বাবা বাইক আর সাইকেলটাকে এত পরিষ্কার করেছে যে বাইক আর সাইকেল দুটো শুধু চকচক করছে, একেবারে নতুনের মতো। আর বাইকের জন্য কালকে বাবা মালা নিয়ে আসছে, কিন্তু সাইকেলের জন্য নিয়ে আসেনি, তাই আজকে আমি নিজের হাতে সাইকেলের জন্য একা মালা তৈরি করেছি। তো তোমরা ব্লগটার সাথেই থাকো আর দেখতে থাকো আমরা পুজোটা কি করে করি।
তো এখন আমি যাচ্ছি ভিডিও আপলোড করতে। আর দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর। আজকে আমি এদিকে ভিডিও আপলোড করতে আসিনি, আজকে আমি আসছি ভিডিওর ক্লিপস ডাউনলোড করতে। মানে আজকে আমার বাড়িতে এমনও সিচুয়েশন, ক্লিপসও ডাউনলোড করা যায় না, মানে নেটওয়ার্কের এমনও পরিস্থিতি, তো সেটার জন্য আমাকে আসতে হলো। আর আমার ভিডিও আপলোড আছে কালকে, তো এখন আমি আসছি ভিডিও ক্লিপস ডাউনলোড করতে। তো এখন বাজে 5:30, আর একটু পরেই অন্ধকার হবে। তো দেখো পাখিগুলো কি কিচিরমিচির করছে। এখন আমি কাজগুলো ফটাফট সেরে নিই, কারণ একটু পরে অন্ধকারও হয়ে যাবে, তো আমাকে ফটাফট বাড়ি যেতে হবে। ফ্রেন্ডস, কালকে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেটার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর দেখো আমি ভিডিও করছি আর দেখে আছে।
ও ভাবছে যে আমি কি করছি এটা। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।